আপনারা কি আপনাদের নিজের জন্ম নিবন্ধন নিজে তৈরি করতে চাচ্ছেন বা অন্য কারো জন্ম নিবন্ধন তৈরি করতে চাচ্ছেন? তাহলে আমার এই ভিডিওটা ফলো করবেন। আমি এই ভিডিওতে এ থেকে জেড পর্যন্ত সবাই সব কিছু আপনাকে বুঝিয়ে দিতে পারি। এই ভিডিওটা শুরু করা যাক, আপনারা দেখুন এবং শিখে নিন কীভাবে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করা যায়।
প্রথমে আমরা জন্ম নিবন্ধনের ওয়েবসাইটে প্রবেশ করব। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর এখানে দুইটা অপশন আছে। আমরা এখান থেকে জন্মস্থানটি সিলেক্ট করব। স্থানীয় ঠিকানা সিলেক্ট করার প্রয়োজন নেই। আপনারা যদি স্থানীয় ঠিকানা প্রয়োজন করতে চান তাহলে স্থানীয় ঠিকানা দিতে পারেন। জন্মস্থান সিলেক্ট করার পর আমাদের সামনে এরকম আসবে। আমরা এখানে সকল তথ্য সুন্দরভাবে দিয়ে দেব। এখানে যদি তথ্য ভুল হয় তাহলে আমাদের জন্ম নিবন্ধনের তথ্য ভুল হবে। আমরা নিজে হাতে এগুলো সুন্দর করে সংশোধন যেন না করা লাগে সেইভাবে দেওয়ার চেষ্টা করব। এখানে প্রথম বলা হয়েছে নামের প্রথম অংশ বাংলায় এবং পরে নামের শেষ অংশ বাংলায়। আমি এগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। আমি এখন জন্ম তারিখ সিলেক্ট করতেছি। এখানে কোনো কিছু যেন ভুল না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে আমাদের। এখানে 2025 থেকে আমাদের নিচে নিয়ে আসতে হবে এবং তারিখ, মাস এগুলো সব ঠিক মতো দিতে হবে। ঠিকানা দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি লেখা আসবে। আমরা লেখাগুলো খেয়াল করব এবং এখানে যা লেখা আছে আমরা সেগুলো মানব। আপনারা চাইলে লেখাগুলো সুন্দরভাবে পড়ে নিতে পারেন। এখানে নিচে বলা হয়েছে আপনার কাছে কি ডকুমেন্টগুলো আছে, তাই আমি এটা ক্লিক করব এবং এখানে পুরুষ, তাই আমি পুরুষ দিয়ে দেব, সে ছেলে, এবং দেশ সিলেক্ট করে বাংলাদেশ দিয়ে দেব। এখানে বাংলাদেশে আছে। আর এখানে বিভাগ, এখানে আমি জেলা দিয়ে দিব, এখানে উপজেলা দিয়ে দেব, এখানে পৌরসভা। আপনারা সুন্দরভাবে সবগুলো সুন্দরভাবে পূরণ করে নেবেন যেন কোনো ভুল না হয়। ভুল হলে আবার পরে সংশোধন করা লাগবে। আমরা এখানে পরবর্তী লেখা আছে, এখানে পরবর্তী লেখাটা ক্লিক করব। পরে আমাদের আবেদনের জন্য পিতা মাতার কিছু ডকুমেন্ট দেওয়া লাগবে। এখানে পিতা মাতার নাম, নাম্বার, আইডি নাম্বার এগুলো সব আমরা সুন্দরভাবে পূরণ করে নিব।
আমার তথ্যগুলো দেওয়া শেষ, আমি পরবর্তী ক্লিক করব। পরে আমাদের এখানে স্থানীয় ঠিকানা এবং বর্তমান ঠিকানা আছে, আমরা এগুলো সুন্দরভাবে পূরণ করে নেব। যদি আপনার জন্মস্থানের ঠিকানা বা স্থানীয় ঠিকানা একই হয় তাহলে আপনার উপরে একইতে ক্লিক করতে পারেন। আমার এগুলো দেওয়া শেষ, আমি পরবর্তী ক্লিক করব। তারপর এখানে আমাদেরকে জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে এবং আমার পিতা, এটা কে করছে, পিতা মাতা নাকি অন্য কেউ, অন্য কেউ হলে আমরা এখানে অন্য কিছু সিলেক্ট করব। এখানে পিতামহ মাতামহ সব আছে, আমরা দিতে পারি। এবং নিচে জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে আমরা কিছু ডকুমেন্ট দিয়ে এগুলো পূরণ করে নেব। আমি পিতা দিয়েছি এবং আবেদনকারীর নাম দিয়ে দিয়েছি। এখানে বলা হয়েছে আমাকে কিছু ডকুমেন্ট দেওয়ার জন্য। যদি আমার কাছে যার জন্য আইডি জন্ম নিবন্ধনটা তৈরি করা তার যদি টিকিট কার্ডটা থাকে তাহলে আমরা টিকিট কার্ডটা এখানে দিয়ে দেব, আর তার পিতার আইডি কার্ডটা আমরা এখানে জমা দিয়ে দেব। আমার এগুলো জমা দেওয়া শেষ। এখন এখানে আমাদেরকে আরেকটা বলা হয়েছে, এখানে যদি সুযোগ দেওয়া হয়েছে, এখানে যদি কোনো কিছু ভুল থাকে তাহলে আমরা এখান থেকে এডিটে ক্লিক করে আমরা এগুলো আবার ঠিক করে নিতে পারবো। আমার এখানে সবকিছু ঠিক আছে, তাই আমি নিচে চলে আসবো। এখানে একটা ইমেল, এখানে একটা ফোন নাম্বার এবং এই যে ফোন নাম্বার দিয়েছি সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিটা এখানে বসার পর আমরা পরবর্তী ক্লিক করলে চলে আসবে। আমি ওটিপি দেওয়ার পর আমার সামনে এরকম একটি আসবে। এটা আমাদের এখানে সাকসেস হয়েছে। যদি আমরা প্রিন্ট করতে চাই তাহলে নিচের এই প্রিন্টে ক্লিক করে আমাদের যদি প্রিন্টার থাকে তাহলে আমরা প্রিন্ট করে নেব, আর যদি আমাদের প্রিন্টার না থাকে তাহলে আমরা সেভ করে নেব। তাহলে কোনো দোকান থেকে আমরা প্রিন্ট করে নিতে পারি। অথবা আমাদের কাছে আরেকটা অপশন আছে, আমরা উপরে জন্ম নিবন্ধন ক্লিক করে এখানে আবেদন ফর্মটি প্রিন্ট এই অপশনে ক্লিক করব। তাহলে আমাদের এখানে যে আবেদন নাম্বারটি দেওয়া হয়েছে সেই আবেদন নাম্বারটা এবং জন্ম নিবন্ধনের জন্য আবেদন, এটা দিয়ে আমরা নিয়ে নিতে পারবো ডকুমেন্টটা, এবং জন্ম তারিখ দিতে হবে। আমি আমার ডকুমেন্ট বা কাগজটা নিয়ে নিয়েছি, এখন আমরা এগুলো সেভ করে নিব।